এই যে দেখেন সমারেশ ভাই, এই যে মাত্র 350, নিজেরা তৈরি করি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেকগুলি কালার আছে। এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এই দেখ কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমরা নিজের কারখানায় তৈরি করি। আমার কারখানা তো অনেকবার দেখাইছি ভিডিওতে, এবার কারখানা দেখাইলাম না। এই যে দেখ কত সুন্দর সুন্দর কালার, এই যে 350, মাত্র 350। ডেনিম জ্যাকেট সমারেশ ভাই 150 টাকা মাত্র প্যান্ট, সাইজ ভাঙা।
150 টাকায় প্যান্ট।
হ্যাঁ জি, সাইজ ভাঙা প্যান্ট 150 টাকা। দেখেন সমারেশ ভাই 150 টাকা প্যান্ট, মাত্র 150, মাত্র 150। এ দেন ব্যাক সাইড, এ দেন রাবার স্টিচ, খুব সুন্দর মাল। এই যে 150 টাকা কাট পিস সাইজ ভাঙা মাল। এই দেখেন, এই যে এই দেখেন ব্ল্যাক কালার, কত সুন্দর মাল, 150। এ দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ এ দেখেন এই যে কত সুন্দর সুন্দর মাল, মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। আসেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, এই যে 150। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, 150 টাকা, কিন্তু বেল ছাড়া, বেল সহ না, এটা বইলা দিয়েন আপনার দর্শকরে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, মাত্র 150 টাকা। এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর প্যান্ট, এই যে 150 টাকা। এই দেখেন অনেক সুন্দর সুন্দর মাল, এই যে মাত্র 150 টাকায় সাইজ ভাঙা মাল, একদম 27 থেকে 36 37 পর্যন্ত আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর 150 টাকা, মাত্র 150। এই দেখেন 130 টাকায় শার্ট, অনেক সুন্দর সুন্দর শার্ট, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। এই যে মাত্র 130 টাকা। হাজার হাজার কালেকশন, ভিডিও তো আমরা অল্প কিছু দেখাই। অনেক সুন্দর সুন্দর শার্ট, মাত্র 130। হ্যাঁ, 100% কটন, এখন শীতের জন্য ফুলাতা। এই দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর মাল, অনেক সুন্দর সুন্দর ফুলাতা শার্ট গুলো আমরা নিজেরা তৈরি করি, কম দামে দেই। এই দেখেন, এই যে নিজেরা তৈরি করি বিধায় কম রেটে দিতে পারি। এই যে দেখ 130 টাকা, কত সুন্দর সুন্দর শার্ট। এই দেখেন অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর শার্ট। আমরা নিজেকে কারখানায় তৈরি এগুলো, যার জন্য কমে দিতে পারি। সবাই আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে। অনেক সুন্দর সুন্দর শার্ট। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট। এইগুলি সাইজ হবে M L XL, সর্বনিম্ন 50। এক্ষেত্রে কেউ যদি 10 পিস চালান কম থাকে, 10 পিস কম নেয়, সেটা দেওয়া যাবে। হ্যাঁ, এই যে ফর্মাল শার্ট গুলো মাত্র 200, মাত্র 220 টাকা ফর্মাল শার্ট। অনেক সুন্দর সুন্দর শার্ট, অনেক সুন্দর সুন্দর ফর্মাল শার্ট গুলো মাত্র 200 আছে। অনেক হাজার হাজার কালেকশনের ভিতরে অল্প কিছু মাল দেখাইলাম, মাত্র 220 টাকা। আমার এখানে দেখেন আরো সুন্দর সুন্দর মাল, অনেকগুলো কালার আছে, মাত্র স্যাম্পল দেখাইতেছি বোঝার জন্য আপনাদের কাস্টমারের জন্য। এই বক্স ছাড়াও নিতে পারবো, বক্স সহ নিতে পারবো, যেমনি খুশি অমনি নিতে পারবো। বিভিন্ন রেঞ্জের আছে, 150 টাকা থেকে শুরু করে 550, 600 পর্যন্ত আছে। এরপরে আরো আছে 800, 900, 1000, 1200, অনেক রেটের মাল আছে। ভিডিওতে সামান্য কিছু মাল দেখাইলাম, মাত্র কয়েক পিস মাল দেখাইলাম। এই গেঞ্জিগুলো শিলি ছাড়া, শিলি নাই, এই গেঞ্জিগুলো শিলি ছাড়া। এর যে গোল গলা গেঞ্জি আছে, হ্যাঁ শীতের জন্য ফুলাতা আছে, এই যে এক কালার আছে, কালারিং আছে, 100 টাকা গেঞ্জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।